আসসালামু আলাইকুম। গতকালকে আপনাদেরকে দেখাইছিলাম চিকেন ফ্রাই করে, তো সেখান থেকে অনেকটা ময়দা বেঁচে গেছে, তো আমি ব্লেন্ডার জগে নিয়ে নিছি। আর যে পানিটাতে বারবার চিকেন চুবাচ্ছিলাম সেই পানিটা দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। যেহেতু ময়দার মধ্যে একটু গুটি গুটি ভাব চলে আসছে, তো সেটাকে সফট করা আসলে অন্য কোনো ওয়ে নাই, ব্লেন্ড করতেই হবে। ব্লেন্ড করে এটাতে জাস্ট একটু পানি আর একটু লবণ মিশিয়ে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে এটা একটু একটু করে পরোটার মতো ভেজে নেব। পরোটা বা চাপড়ি যাই বলেন সেইভাবে ভেজে নেব। এটা খাইতে অনেক টেস্টি হয়। আর এটার মধ্যে এক্সট্রা কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু অলরেডি এটার মধ্যে মশলা দেওয়াই আছে। আর সবচেয়ে বড় কথা, এতটুকু ময়দা আসলে ফেলে দেবো কেন, এটা খাইতে তো টেস্টি হয়। যদি পচা লাগতো সেটা আলাদা কথা, ফেলে দিতাম, কিন্তু এটা খাইতে অনেক টেস্টি। একদিন ট্রাই করে দেখবেন। অনেকেই হয়তো চিকেন ফ্রাই করেন, অনেকটা ময়দাই আসলে বেঁচে যায়, সেই ময়দাটা আসলে এভাবে ইউজ করে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ারের ব্যবস্থা করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।